সিএনজি চালকের সন্তান থেকে জাতীয় পত্রিকার কলামিস্ট, বাঁশখালীর তরুণ লেখক তৌহিদুল বারীর প্রেরণাদায়ী যাত্রা। বিস্তারিত শুনুন আজমাইন ইফতিকার শাফির পাঠানো তথ্য ও প্রতিবেদনে। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার শীলকূপ ইউনিয়নের আট নং ওয়ার্ডের মোহাব্বত আলীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন তরুণ লেখক ও কলামিস্ট তৌহিদুল বারী।
শিক্ষাজীবনে তিনি বরাবরই কৃতিত্ব অর্জন করেছেন। বাঁশখালী প্রি ক্যাডেট স্কুল থেকে পিএসসিতে জিপিএ ফাইভ, বাঁশখালী সরকারি বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয় থেকে জেএসসি ও এসএসসিতে গোল্ডেন জিপিএ ফাইভ এবং চট্টগ্রামের বাকলিয়া সরকারি কলেজ থেকে এইচএসসিতেও জিপিএ ফাইভ পেয়েছেন। বর্তমানে তিনি পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষা গ্রহণ করছেন।
জাতীয় পর্যায়ের প্রায় সব শীর্ষ দৈনিক পত্রিকায় নিয়মিত লেখালেখি করে তিনি অল্প বয়সেই পরিচিতি লাভ করেছেন। তৌহিদের পিতা শাহাবুদ্দিন পেশায় একজন সিএনজি চালক। সীমাহীন আর্থিক কষ্টের মাঝেও সন্তানদের শিক্ষার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন তিনি। আর এই সংগ্রামের ভিতর দিয়েই তৌহিদুল বারী নিজের মেধা, অধ্যবসায় ও দৃঢ় সংকল্প দিয়ে এগিয়ে যাচ্ছেন। শৈশব থেকেই লেখালেখির প্রতি আগ্রহী তৌহিদুল বারী সামাজিক অসঙ্গতি, ন্যায় অন্যায় এবং বিশেষ করে নিজ জনপদ বাঁশখালী সমস্যা সম্ভাবনা নিয়ে নিয়মিত কলাম লিখছেন। তার কলামের মাধ্যমে স্থানীয় বাস্তবতা জাতীয় অঙ্গনে স্থান পাচ্ছে। নিজের পড়াশোনার খরচ টিউশনি ও লেখালেখির মাধ্যমে চালিয়ে যাচ্ছেন তিনি। একই সঙ্গে বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডেও সক্রিয় রয়েছেন। লেখালেখির মাধ্যমে ইতিমধ্যেই তিনি নানা পুরস্কার অর্জন করেছেন এবং তরুণ প্রজন্মের কাছে হয়ে উঠেছেন এক অনুপ্রেরণার প্রতীক।